আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া ওয়ুজুহুন ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া। আমরা তাফসীর করব সূরাতুল গাশিয়ার। এই সূরার নাম হচ্ছে গাশিয়া, কারণ এই সূরার প্রথম আয়াতটিতে গাশিয়া শব্দটি উল্লেখিত হয়েছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আর এই গাশিয়া মানে আচ্ছন্নকারী, যা ঢেকে নেই। গাশিয়া ইয়াগশা মানে ঢেকে নেওয়া। গাশিয়া যা বিপদ দিয়ে ঢেকে নেবে মানুষকে, এটা হচ্ছে কিয়ামতের একটি নাম। কিয়ামতের বহু নাম রয়েছে কোরআনে কারিমে, তার একটি নাম হচ্ছে আল গাশিয়া। এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবন নাযিল হয়েছে, আর এতে 26টি আয়াত রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে নবী, তোমার নিকটে কি আচ্ছন্নকারী বস্তুর বৃত্তান্ত এসেছে? সে সম্পর্কে তোমার কাছে কি সংবাদ পৌঁছেছে? এই আচ্ছন্নকারী বস্তু হচ্ছে কিয়ামত। তাই আল্লাহ পাক বলছেন ওজুহু ইয়াউমাইযিন খাশিয়া, সে সম্পর্কে শোনাই যে আচ্ছন্নকারী দিনে মানুষের অবস্থা কেমন হবে। আল্লাহ বলছেন যে মানুষ দুই ভাগে বিভক্ত হবে। ওজুহুন, কিছু মানুষের মুখমণ্ডল হবে এমন, ইয়াউমাইযিন সেই দিন, যে খাশিয়া, ওজুহুন খাশিয়া ইয়াউমাইযিন, সেই দিন কিছু মানুষের চেহারা মুখমণ্ডল হবে অবনমিত, নিচু হবে, লজ্জায় অনুতপ্ত হয়ে আর দুঃখে আক্ষেপে তাদের মুখমণ্ডল নিচু হয়ে যাবে, লাঞ্ছিত অপদস্থ থাকবে। কেন এরা লাঞ্ছিত অপদস্থ হবে? আল্লাহ পাক বলছেন আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এরা পরিশ্রম করেছিল, আমেলা কর্ম করেছিল, নাসিবার কঠোর পরিশ্রম করেছিল, কিন্তু কর্ম করা সত্ত্বেও আর কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তাসলা নারান হামিয়া, জ্বলন্ত আগুনে তারা প্রবেশ করবে। এ হচ্ছে একটি তাফসির এই দুটো আয়াতের, যেটাতে বললাম যে এরা কর্ম করেছে, কিন্তু কর্ম করেছে ভুল পথে। আল্লাহ পাক তৌহিদ পাঠিয়েছেন, তারা শিরকের কর্ম করেছে। আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন, রসুলের সুন্নত আদর্শ বাদ দিয়ে তার বিদাতে লিপ্ত থেকেছে। শিরকের ধর্ম পালনের জন্য, বিদাতি ধর্ম পালনের জন্য কঠোর পরিশ্রম করেছে পৃথিবীতে। তাহলে যেসব লোকেরা শিরক বিদাতকারী, এই মুসলিম উম্মতেরই হোক আর অন্য অন্য জাতির হোক, অন্য অন্য জাতিতে যেমন শিরক ঢুকেছে, ঈসা আলাইহিস সালামের ধর্মের নামে ত্রিত্ববাদ, খ্রিস্টানদের মধ্যে একত্ব নেই, তৌহিদ নেই, তাহলে এরা কঠোর পরিশ্রম করে থাকে। বরং অনেকে সংসার ত্যাগী, ভালো কিছু খায় না, জীবনে কোনো গোস্ত খায় না, নিরামিষ সারা জীবন খেয়ে কত কষ্ট করেছে।
আর ভ্রান্ত পন্থায়, আল্লাহর দেওয়া পন্থা নয়, ভ্রান্ত পন্থায় আল্লাহ নৈকট্য লাভের জন্য হয়তো তার নিয়ত ছিল, কিন্তু ভুল পথ, আল্লাহ যে পথ বলেছেন, যেই পথ দেখানোর জন্য শেষ রাসূলকে পাঠিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পথ ধরেনি। তাহলে যারা শিরকের জীবনযাপন করে আর বিদাতি জীবনযাপন করে তাদের সম্পর্কে আয়াত। অথবা যারা দুনিয়াদার পেট পূজা করে থাকে, দুনিয়ার জন্য কঠোর পরিশ্রম করেছে, যখন দুনিয়ায় ছিল কঠোর পরিশ্রম করেছে, রুজি রোজগারের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, শিক্ষা দীক্ষার জন্য খুব পরিশ্রম করেছে, প্রত্যেকে পরিশ্রম করে, কিন্তু এরা জাহান্নামে যাবে। আর আরেকটি তাফসির হচ্ছে আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এই দুটি আয়াতের, যে এরা মেহনতকারী হবে, আর নাসিবা আর বড় কষ্ট ক্লেশ করবে, তাসলা নারান হামিয়া আর জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। এই কষ্ট ক্লেশ তাদের কিসের হবে? কিয়ামতের দিনের আযাবে। কিয়ামতের দিনের আযাব বরদাস্ত করতে গিয়ে কঠোর তাদের শাস্তি হবে, আর তারা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়বে। এই অবস্থাকে তুলে ধরা হয়েছে। মানুষ যখন খুব কষ্টের জীবন কাটায় তখন অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে, আর মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে ভেঙে পড়ে। তো ওই রকম অবস্থা হবে জাহান্নামীদের, আল্লাহ পাক রব্বুল বলেছেন। তাহলে এটা দুনিয়ার আমলের কথা বলা হয়নি, দুনিয়ার পরিশ্রমের কথা বলা হয়নি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, ঘামে হাবুডুবু করবে, সূর্যের তাপে অবস্থা খারাপ হয়ে যাবে। এছাড়া আল্লাহ পাকের বহু রকমের আযাব আর ফেরেশতাদের শাসানিমূলক কথা ইত্যাদি ইত্যাদি, আযাবের ফেরেশতারা ধমক দেবে, টেনে হিঁচড়ে নিয়ে যাবে ইত্যাদি, এতে একেবারে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করছেন তুসকামিন আইনিন আনিয়া, এদেরকে পান করানো হবে ফুটন্ত ঝর্ণা থেকে, ফুটন্ত পানির ঝর্ণা থেকে পান করা। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি, তাদের দারি নামক কণ্টকযুক্ত আর দুর্গন্ধযুক্ত খাবার ছাড়া আর কোনো খাবার হবে না। দারি এক রকমের ঘাস যাতে খুব বেশি কাঁটা থাকে, তাফসীরকাররা বলেছেন। আর কেউ কেউ বলেছেন যে তাতে দুর্গন্ধ থাকে, খুব নোংরা গন্ধ। এই হবে জাহান্নামীদের খাদ্য। এছাড়া জাক্কুম হবে। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের কয়েকটি খাদ্যের কথা উল্লেখ করেছেন কোরআনে কারিমে। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, এই খাবার তাদের পুষ্টিও সাধন করবে না। লা ইউসমিন, তা স্বাস্থ্য করা হবে না, কারণ মানুষ পৃথিবীতে খায় এই শরীরটাকে সুস্থ রাখার জন্য, এই কাজেও আসবে না। ওয়ালা ইউগনি মিন জু, আর আরেকটা উদ্দেশ্যে মানুষ পানাহার করে যে খিদা নিবারণ করব। আর তার খিদা নিবারণের ক্ষেত্রে কাজও আসবে না। ওয়ালা ইউগনি মিন জু, খিদা দূর করার ক্ষেত্রেও কোনো কাজে আসবে না। ওজুহুন ইয়াউমাইযিন নাইমা, আর কতক মানুষের চেহারা সেই দিন বড়ই আনন্দে উজ্জ্বল হবে। নিয়ামত আল্লাহ পাকের যে রয়েছে তা তাদের মুখমণ্ডলে ফুটে উঠবে।
লেসায়েহা রাদিয়া, এবং তাদের চেষ্টা সাধনার জন্য তারা সন্তুষ্ট হবে, তারা তাদের চেষ্টা সাধনার জন্য সন্তুষ্ট হবে। আল্লাহ পাকের এই নিয়ামত পেয়ে তারা সন্তুষ্ট হয়ে যাবে, রাজি হয়ে যাবে এবং আল্লাহ পাকও তাদের রাজি হয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, এবং তারা সুউচ্চ জান্নাতে বসবাস করবে। লা তাসমা ফিহা লাগিয়া, সেখানে কোনো রকমের তুমি অসার অনর্থক কথাবার্তা শুনবে না হে নবী। ফিহা আইনুন জারিয়া, সেখানে প্রবাহমান ঝর্ণা থাকবে। ফিহা সরুরুম মারফুয়া, আর সেখানে সুউচ্চ আসন থাকবে, মারফুয়া সুউচ্চ আসন অথবা মর্যাদা সম্পূর্ণ আসন থাকবে, দুটো হইতে পারে, মর্যাদার দিক থেকে উচ্চ অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন সুউচ্চ আসন তৈরি করে রেখেছেন সেটাকে বোঝানো হয়েছে। দুই ক্ষেত্রেই মারফুয়া, আল্লাহ পাকের জান্নাতি আসন দুই দিক থেকেই সুউচ্চ হবে। ওয়া আকওয়াবু মাওদুআ, এবং পানপাত্র থাকবে, মাওদুআ মানে প্রস্তুত, ওদা মানে রাখা, প্রস্তুত থাকবে। ওয়ানামারিকু মাসফুফা, এবং সারি সারি বালিশ থাকবে। সাফ মানে হচ্ছে সারি লাইন, আর মসফুফ যা লাইন লাগিয়ে রাখা হয়, তো সারি সারি তাদের বালিশ থাকবে। ওয়াজারাবি ও মাবসুসা, আর থাকবে তাদের জন্য মখমলের বিছানা, বিছানা যা বিছানো থাকবে। জারাবি আর মখমল থাকবে, মাবসুসা বাসা অবস্থা মানে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ বিছিয়ে রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আর মখমলের বিছানা তাদের জন্য বিছিয়ে রাখবে। এই ছিল জান্নাতীদের সম্পর্কে কিছু বর্ণনা, আর জাহান্নামীদের সম্পর্কে বর্ণনা তার আগে শুনলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলমিন মানব জাতিকে চিন্তাশীল হতে বলছেন। যে যতটা চিন্তার ক্ষমতা রাখে, আল্লাহ পাক চিন্তার দিকে আহ্বান করেছেন। আল্লাহ পাকের সৃষ্টি দেখে আল্লাহ পাককে চেনা যায়, এগুলি হচ্ছে সৃষ্টিগত নিদর্শন আল্লাহ পাকের আয়াতে কাউনিয়া। আল্লাহ পাক যা সৃষ্টি করে রেখেছেন তা দিয়েই আল্লাহকে চেনা যেতে পারে, একটি চেনার রাস্তা। আর আরেকটি চেনার রাস্তা হচ্ছে আয়াতে শারঈয়া, আল্লাহ পাকের বিধানগত আয়াত, কোরআনে কারীমের আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আল্লাহ পাক এই দুই আয়াত নাযিল করেছেন মানব জাতিকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ পাক এরশাদ করেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, এ মানুষরা কি চিন্তা করে দেখে না একটু উটের দিকে, চিন্তা ভরে দেখুক উটের দিকে। আর উটের দিকে এই জন্যই প্রথম দেখতে বলা হয়েছে যে আরবরা উট অবশ্যই জানে, উট ছাড়া তাদের জীবনযাপন অচল, মরুভূমিতে উট ছাড়া চলতে পারবে না, আর উটের গোস্ত ছাড়া তাদের আর কোনো তেমন খাদ্য নেই, আর উটের দুধ ছাড়া তাদের পানীয় নেই, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ পাক বলছেন যে উটকে কি একটু গভীরভাবে চিন্তা করে দেখে না, কাইফা খুলিকাত, কেমনভাবে সৃষ্টি করা হয়েছে, তার গঠনটা দেখো। এবং বাহ্যিক দিক থেকেও আল্লাহ দেখতে বলছেন যে এত শক্তিশালী উট, আর সেই উট তোমাদের অনুগত, পিঠের ওপর চড়ে নিচ্ছ, বোঝা যত ইচ্ছা চাপিয়ে দিচ্ছ, আর যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছ। এই একটা দিক। উটের আর একটা দিক রয়েছে যে উটের ওপর চড়ে থাকেন খুব অনুগত, কিন্তু যদি আছাড় খেয়ে পড়ে যান, আরবরা বলে থাকে আছাড় খেয়ে পড়ে যান, তাহলে উটের বদভ্যাস হচ্ছে যে আপনার মাথার উপরে পাটা চাপিয়ে আপনাকে সাথে সাথে শেষ করে ফেলবে, বাঁচতে দেবে না। তো এই শক্তিশালী আল্লাহ পাকের সৃষ্টি উট, উটকে দেখে একটু চিন্তা করো। তারপরে উটের আভ্যন্তরীণ বিষয়টা চিন্তা করো। উট থেকে আল্লাহ পাক তোমাদেরকে খাদ্য দিচ্ছেন, তোমাদের পোশাক পর্যন্ত দিচ্ছেন, উনের পোশাকে উটের পশম থেকে হচ্ছে। ওয়াইলা সামাই কাইফা রফিয়াত, আর একজন বেদুইন আকাশ তো দেখতে পাচ্ছে, শিক্ষিত আর অশিক্ষিত আকাশ দেখতে পাচ্ছে। আল্লাহ পাক কোরআনে কারিমে এমনভাবে আহ্বান করেছেন চিন্তার জন্য যে যে কোনো মানুষ চিন্তা করে। যারা শিক্ষিত মানুষ বিজ্ঞান বুঝে তারা আকাশকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখবে। একজন মূর্খ মানুষ তার মূর্খতার সাথে দেখবে আকাশ দেখে, সুবহানাল্লাহ, এই আকাশ এমনিতে তৈরি হয়ে গেছে, এমনিতে তৈরি হয়ে গেছে, কোনোদিন তো ভেঙে পড়লো না, কোনোদিন তো মেরামত করা লাগলো, এগুলো সাধারণ মানুষ চিন্তা করতে পারবে। ওয়াইলা সামাই কাইফা রফিয়াত, আর আকাশ সম্পর্কে চিন্তা করে দেখে না কেমন করে সুউচ্চ করা হয়েছে। ওয়াইলাল জিবালে কাইফা নসিবাত, আরবরা পাহাড়ও দেখতে পাচ্ছে, পাহাড়ের দেশ, পাহাড় পর্বতমালা সম্পর্কে চিন্তা করেন না যে কেমনভাবে সুদৃঢ় করে স্থাপিত করা হয়েছে। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত, আর জমিনকে নিয়ে একটু চিন্তা করে দেখে না কেমনভাবে তাদের জন্য বিছিয়ে দেওয়া হয়েছে, বসবাসযোগ্য করে দেওয়া হয়েছে। ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং এদেরকে চিন্তার দাওয়াত দিয়ে দাও, আর চিন্তার দাওয়াত দেওয়ার সাথে সাথে কোরআনে কারীমের কথা দিয়ে তাদেরকে উপদেশ দাও। তাহলে চিন্তার দাওয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত রয়েছে, আর কোরআনের দাওয়াত উপদেশ দাও। ইন্নামা আনতা মুজাক্কির, নিঃসন্দেহে তুমি একজন উপদেশ দানকারী। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও। জবরদস্তি কাউকে ইমান ইসলামের দিকে নিয়ে আসবে এটা ইসলাম বলে না। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ক্ষেত্রে জবরদস্তি নেই, কারণ অন্তর ফিরাতে, আর অন্তর ফিরানে ওরা আল্লাহ পাক রব্বুল আলামিন। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে যেই ব্যক্তি বিমুখ হবে আর অমান্য করবে, অস্বীকার করবে, কুফরি করবে, ফায়ু আযযিবুল্লাহুল আযাবাল আকবার, তাকে আল্লাহ পাক মহা শাস্তি দেবেন, খুব বড় শাস্তি দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইন্না ইলাইনা ইয়াবাহুম, নিঃসন্দেহে আমার কাছেই তাদেরকে ফিরে আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আর আমারই দায়িত্ব হচ্ছে তাদের হিসাব নেওয়া। এখানে আমাদের সূরাতুল গাশিয়ার তাফসীর শেষ হলো। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসব। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসে আমাদের আলোচনার দিকে। আমরা তাফসীর করছিলাম আম্মা পাড়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযি হিজর।
এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফজর, কারণ এই সূরার প্রথম আয়াতের শব্দ হচ্ছে ওয়াল ফজর। আল্লাহ পাক উষার শপথ করেছেন। আর এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে নাযিল হয়েছে। এই সূরার প্রথম দিকে কয়েকটি বিষয়ের আল্লাহ পাক শপথ করার পরে বলতে চেয়েছেন যে কিয়ামত অবশ্যই হবে, অবশ্যই আল্লাহর সামনে উঠে আসতে হবে আর জবাবদেহি করতে হবে, তারপরে তোমাদের যা পরিণাম হয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশর, আমি উষার শপথ করি। আল্লাহ পাক ভোরের শপথ করেছেন, ফজরের সময়ের শপথ করেছেন। ওর মধ্যে একটি হচ্ছে ফজরের সালাত, তার মধ্যে ফজরের সালাতও সামিল হতে পারে যে আল্লাহ পাক রব্বুল ফজরের সালাতের শপথ করেছেন, কিন্তু এখানে আল্লাহ পাক শুধু ফজর কথা বলেছে। ফজর মানে হচ্ছে ভোর। ওয়ালায়ালিন আশর, আর 10টি রাতের শপথ। আল্লাহ পাক 10টি রাতের শপথ করেছে। এই 10টি রাত কি? এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে অধিকাংশ তাফসিরকাররা যা বলেছেন তা হচ্ছে যে এই 10টি রাত মানে জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। এই দিনগুলির মধ্যে একটি দিন রয়েছে আরাফার দিন। আল্লাহ পাক সবচেয়ে বেশি হাজী সাহেবদের নিকটবর্তী হন না যখন তারা আরাফে অবস্থান করে। এই দিনগুলির মধ্যে আর একটি দিন হচ্ছে ইয়ামুন নাহার, 10 তারিখ, 10ই জিলহজ। এটি হচ্ছে কুরবানির দিন, ঈদুল আজহার দিন। এই দিনে সারা পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য, তৌহিদ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যেই পশু জবাই করা হয়, কোরবানি করা হয়। এছাড়াও আরও নেক আমল এই দিনগুলিতে রয়েছে, যেমন তকবীর পাঠ করা ইত্যাদি ইত্যাদি। যারা হজে যেতে পারবেন না তাদের আরাফার দিনে রোজা রাখা। তো এই বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনগুলির বড় ফজিলত রেখেছেন। এই দিনগুলির যেমন ফজিলত রয়েছে, রাতের ক্ষেত্রে রাতের দিকে লক্ষ্য করলে রমজান মাসের শেষ 10টি রাতের বেশি ফজিলত রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়াশাফে ওয়াল ওয়াতরি, আর আমি শপথ করি জোড়ের আর বেজোড়ের। জোড় আর বেজোড়, পৃথিবীতে হয় জোড় আছে না হয় বেজোড়, সব কিছুর আল্লাহ পাক যেন শপথ করে ফেলেছেন। ওয়াল্লাইলি ইজা ইয়াসরি, আর আমি রাতের শপথ করি যখন সেই রাত গত হতে থাকে। সারা ইয়াসরি মানে চলা, চলমান হয়। এই কসমগুলি করার পরে যে কথাটি আল্লাহ পাক বলিষ্ঠ করে বলতে চাইছেন সেটা এখানে উজ্জ্ব আছে, সেটা হচ্ছে অবশ্যই তোমাদেরকে উঠানো হবে। লা তুবআসুন্না ওয়ালা তুহাসাবুন্না, অবশ্যই তোমাদের হিসাব হবে, জবাবদেহি করতে হবে, আল্লাহর সামনে তোমাদের হাজির হইতে হবে। হালফি যালিকা কাসামুন লিজি হিজর, এতে কি জ্ঞানবানদের জন্য সত্যিকার অর্থে শপথ রয়েছে? অর্থাৎ আমি যে আল্লাহ শপথ করে বললাম, এর থেকে কি জ্ঞানবানরা শিক্ষা নেবে? এটা কি বিশ্বাস করবে?
জ্ঞানীদের জন্য আল্লাহর এই শপথ করা কি যথেষ্ট নয় আখিরাত সম্পর্কে জানার জন্য, আখিরাতকে বিশ্বাস করে নেওয়ার জন্য? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা জাতির কথা উল্লেখ করেছেন যারা বিরুদ্ধাচরণ করেছিল আল্লাহ পাকের নবীদের, সুতরাং আল্লাহ পাক তাদের ধ্বংস করেছিলেন, অথচ তারা বড় শক্তিশালী জাতি ছিল। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, হে নবী তুমি কি চিন্তা করে দেখো না যে কি আচরণ করেছিলেন আল্লাহ পাক আদ সম্প্রদায়ের সাথে, আদ সম্প্রদায়ের সাথে তোমার প্রতিপালক কি আচরণ করেছিলেন। এরামা জাতিল এমাদ, এই জাতি এরাম জাতি, এই জাতির পূর্বপুরুষের একজনের নাম ছিল এরাম, এই জন্য আদ এরাম বলা, এরাম বংশের এই আদ সম্প্রদায়। এই এরাম সম্প্রদায় জাতুল এমাদ, যারা বড়ই শক্তিশালী জাতি ছিল। এমাদ, এমাদ মানে স্তম্ভ, তারা স্তম্ভের মতো ছিল। এর একটা তাফসির হচ্ছে যে, বা স্তম্ভ বিশিষ্ট ছিল শাব্দিক অর্থ। এর একটি অর্থ হচ্ছে যে যেমন খুঁটি লম্বা হয় ওই রকমই এরা বড়ই লম্বা আর শক্তিশালী হইতো। এরা 3.5 হাতের মানুষ হইতো না। এদের সম্পর্কে তাফসির কারা লিখছেন 12 হাত লম্বা হইতো এরা, এত লম্বা মানুষ ছিল এরা। আর কেউ কেউ বলেছেন যে জাতুল এমাদ মানে হচ্ছে যে এরা উচ্চ স্তম্ভ নির্মাণকারী জাতি ছিল, এরা বড় বড় ঘর বাড়ি, উঁচা উঁচা ঘর বাড়ি তৈরি করতো, এই জন্য জাতুল এমাদ তাদেরকে বলা হয়েছে। উঁচা উঁচা ঘর বাড়ি তৈরি, উঁচা উঁচা স্তম্ভ লাগে, খুঁটি লাগে। আল্লাহ পাক বলছেন আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো কোনো জাতি পৃথিবীতে, পৃথিবীর কোনো শহরে সৃষ্টি করা হয়নি। এই জাতি সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদ সম্প্রদায়। তারপর আল্লাহর আযাব থেকে রক্ষা পায়নি যখন তারা বিরুদ্ধাচরণ করেছে। ওয়াসামুদ আল্লাযিনা জাবুস সাখরা বিল ওয়াদ, আর সামুদের কথা কি হে নবী তোমার কাছে আসেনি, তাদের সম্পর্কে তুমি চিন্তা করে দেখোনি? ওই আলাম তারা কি আচরণ আল্লাহ পাক করেছে সামুদ জাতির সাথে। আল্লাযিনা জাবুস সাখরা বিল ওয়াদ, যারা উপত্যকায় পাথর কেটে ঘর নির্মাণ করত, পাহাড় কেটে কেটে, আজকাল পাহাড় কেটে কেটে রাস্তাঘাট বানানো হচ্ছে আরব দেশগুলিতে, বিশেষ করে অনেক রাস্তা মক্কায় পাহাড় কেটে কেটে, কিন্তু সেই যুগে আজকে থেকে কয়েক হাজার বছর আগে এই সামুদ সম্প্রদায় পাহাড় কেটে কেটে বাড়িঘর নির্মাণ করত। অফির আউনাজিল আওতাদ, আর এই ফেরাউন সম্পর্কে চিন্তা করে দেখোনি যে আল্লাহ পাক ফেরাউনের সাথে কি আচরণ করেছে। জিল আওতাদ, যে কিলক বিশিষ্ট ছিল, কিলকের অধিপতি ছিল। কিলকের অধিপতি মানে কি? কিলক যেমন কোনো কিছুকে শক্ত করে, তেমনি সেনাবাহিনীর দেশকে শক্তিশালী করে। তো এ বড় সংখ্যক সেনাবাহিনীর মালিক ছিল, এ কথা বোঝানো হয়েছে। আর কেউ কেউ বলেছেন না, কিলক দিয়ে এই জালেম করতো কি, যারা ঈমান নিয়ে আসতো মুসা আলাইহিস সালামের উপর, তাদেরকে শাস্তি দিয়ে তাদের হাতে পায়ে কিলক মেরে তাদের মাটিতে শুইয়ে রাখত। এইভাবে জুলম অত্যাচার করতো, বা কারো ওপর যখন জুলম করতে হতো, বাড়াবাড়ি করতে হতো, জাল্লাদকে এই নির্দেশ দিত। আল্লাহ পাক এই জন্য জিল আওতাদ, ওয়াতাদ মানে হচ্ছে কিলক, এই কিলকের অধিপতি এই ফেরাউন সম্পর্কে চিন্তা করে দেখনি। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা দেশে বিপর্যয় সৃষ্টি করেছিল, বাড়াবাড়ি করেছিল, সীমা লঙ্ঘন করেছিল। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা এই মেশরে, বিলাদ বালাদের বহুবচন, মেশরকে বোঝানো হয়েছে কারণ মেশরের মালিক ছিল ফেরাউন, যারা মেশরে বা মেশরের শহরে সীমা লঙ্ঘন করেছিল, বাড়াবাড়ি করেছিল। ফাকসারু ফিহাল ফাসাদ, সেখানে তারা বড়ই বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, বড়ই বিপর্যয় সৃষ্টি করেছিল। ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আযাবের কষাঘাত করলেন তাদের, আযাবের চাবুক তাদের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ষিয়ে দিলেন। সাব্বা ইয়াসুব্বা মানে ঢেলে দেওয়া, সাব্বা মানে ঢেলে দেওয়া, বর্ষণ করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কষাঘাত বর্ষণ করলেন তাদের ওপর। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিঃসন্দেহে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতিপালক প্রস্তুত হয়ে রয়েছেন বা সতর্ক দৃষ্টি রাখছেন। মিরসাদ মানে হয় যে প্রস্তুত হয়ে, রাসাদা মানে প্রস্তুত হয়ে থাকা, এই জন্য ওত পেতে থাকাকে রাসাদ বলা হয়। আল্লাহ বলছেন ফাম্মাল ইনসানু ইযা মাবতালাহু রব্বুহু ফাআকরামাহু, মানুষের দুটো অবস্থা হয়, কখনো সুখী হয়, কখনো দুঃখী হয়। আল্লাহ পাক মানুষকে যখন পরীক্ষা করেন সম্মান দিয়ে, সচ্ছলতা দিয়ে, তখন অধিকাংশ মানুষ, বিশেষ করে আল্লাহ বিমুখ মানুষ, পরকাল সম্পর্কে যারা চিন্তাহীন, কোনো চিন্তা করে না, এইরকম মানুষ, ওয়া না আমাহু, আর তাকে যখন ভোগবিলাসের সামগ্রী আল্লাহ দেন, ফায়াকুল, তখন বলে রব্বি আকরামান, আমার প্রতিপালক আমাকে বড়ই সম্মান করেছে, আমি এমনিতেই সুখ পেয়েছি, শান্তি পেয়েছি, এই আরামে জীবনযাপন পেয়েছি, টাকা পয়সা পেয়েছি, কারণ আল্লাহ পাক আমাকে ভালোবাসেন। ও আম্মা ইযা মাবতালাহু, পক্ষান্তরে যখন তাদের এইভাবে পরীক্ষা করেন যে ফাকাদার আলাইহি রিজকা, তার রিজিককে উপজীবিকা সংকুচিত করে দেন, রিজিকে তার সংকুচিত, খেতে পায় না ছেলে মেয়ে, অভাব, চিকিৎসা পায় না, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, অসুস্থ। ফায়াকুল, তখন বলে রব্বি আহানান, অধৈর্য হয়ে যায়, আমার রব আল্লাহ বড়ই আমাকে লাঞ্ছিত করেছে সমাজে, অপদস্থ হতে হচ্ছে মানুষের কাছে, ধার খরচ করতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, হাই হাই করা শুরু করে। কাল্লা, কোশ্চিন কালেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে মানুষ সম্পর্কে বলতে গিয়ে বলছেন যে অধিকাংশ মানুষ, আর মানুষের স্বভাব বলেছেন এটা, এই স্বভাব থেকে মুক্ত হইতে পারবে কারা? যারা আল্লাহর প্রতি সত্যিকার অর্থে ঈমান রাখে আর পরকালের উপর সজাগ দৃষ্টি রাখে, পরকালকে লক্ষ্য উদ্দেশ্য বানায়, তারাই মুক্ত হইতে পারবে। এই মুমিনদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস রয়েছে, সেটা শোনাই। আজাবান লি আমরিল মুমিন, হাদিসটি সাহিহ। আজাবান লি আমরিল মুমিন, মুমিনের বিষয়টি বড়ই বিস্ময়কর, আশ্চর্যের বিষয়। ইন্না আমরাল মুমিনে কুল্লাহু খায়র, মুমিনের সব জীবনটাই কল্যাণকর।
সকল অবস্থায় তার কল্যাণকর। ইন আসাবাতহু সাররা, যদি সে সচ্ছলতা পায়, সুখ পায়, সাকারা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। শুধু জবানে শুকরিয়া না, অন্তর থেকে শুকরিয়া আদায় করে, জবানে শুকরিয়া আদায় করে, কাজ কর্মে আমলে শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসে পরকাল সম্পর্কে চিন্তাশীল হয়ে আল্লাহ পাকের নিয়ামতকে আল্লাহর সন্তুষ্টির কাজে লাগিয়ে আল্লাহর দিনকে শক্তিশালী করার জন্য আল্লাহর নিয়ামতকে ব্যয় করে ইত্যাদি, এইভাবে শুকরিয়া আদায় করে। ফাকানা খায়র আল্লাহ, যখন শুকরিয়া আদায় করে আল্লাহর নিয়ামত পেয়ে তার জন্য এটা কল্যাণকর হয়। ওয়াইন আসাবাতহু দররা, আর যদি তার উপর বিপদ নেমে আসে, বালা মুসিবত আসে, সংকটের জীবন আসে, সাবারা, তাহলে ধৈর্য ধারণ করে। যে কোনো সংকট আসুক না কেন, বিপদ আসুক না কেন, সাবারা, ধৈর্য ধারণ করে মুমিন। ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে আরো বলছেন এটা শুধু মুমিনই হাসিল করতে পারে, কাফেরও হাসিল করে না, মুশরিকও হাসিল করে না, এটা যারা দুনিয়াকে ধরে আছে দুনিয়ামুখী তারাও হাসিল করতে পারে না। পরকাল সম্পর্কে চিন্তাশীল মুমিন তারাই হাসিল করে যে দুনিয়া আর কয়েকদিনের কষ্ট হইল তেমন কি হয়ে গেল, অনেকদিন সুখ করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু তুলনা করে না। না 2, 4, 10 দিন বা এক মাসে এক বছর যদি অসুস্থ থাকে তো জীবনে 30-40 বছর যে আল্লাহ কত সুস্থ রেখেছে না কত সুখে রেখেছে সব কিছু ভুলে যায়, কত অধৈর্য। ধৈর্য ধারণ করে মমিন, ফাকানা খায়র আল্লাহ, তখন তার জন্য কল্যাণ করা হয়। ধৈর্য ধারণ করলেও নেকি পায়, আর শুকরিয়া আদায় করলেও আল্লাহ পাকের শুকরগুজার হওয়ার জন্য নেক জীবন যাপন করার আল্লাহ পাক তৌফিক দান করেন। এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলম যেন দিনের উপর কায়েম রাখেন। আল্লাহ পাক যেন দুনিয়ার ফিতনা থেকে আমাদের নিরাপদে রাখেন, ঈমান ইসলামের যেন হেফাজতের তৌফিক দান করেন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।